নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ভিন্নভাবে আজকে ডিম রান্না করে দেখাবো। প্রথমে আমি ডিমগুলো ভেঙে নেব। সবগুলো ডিমই আস্তে আস্তে করে ভেঙে নেব। ডিমগুলো ভাঙা আমার শেষ। এবার এর ভিতরে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে কিছু সময় ফেটিয়ে নেব। তারপরে গরম জলের ভিতর ভাপিয়ে নেব। বন্ধুরা, আমার ডিম ফাটানো শেষ। এখন আমি এই ডিমটা ভাপা করব। তার জন্য কড়াইতে জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে এটা কিছু সময়ের জন্য ভাপিয়ে নেব। ভাপানো শেষ, আমি এখন ডিমটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নেব। আমার কাটা শেষ, এখন এগুলো আমি তেলে ভেজে নেব। এবার আমি তেল দিয়ে দেব। হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ভেজে নেব।
অল্প করে একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ। ডিমগুলো লাল লাল করে ভেজে নিলাম, এবার আমি নামিয়ে নেব। এবারে এই তেলে আলুগুলো ভেজে নেব লাল লাল করে।
ছোট তা নাই বড়।
এই মিষ্টি জীবনে আগুন জ্বলে। এবার একটু হলুদ দিয়ে দেব। একটু ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা শেষ, আলুগুলো নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব। এই তেলে মশলাগুলো একটু কষিয়ে নেব। প্রথমে আমি কিছু গোটা জিরে দেব,
হয়েছে তো।
তারপরে একটু তেজপাতা, একটু গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দেব জিরে বাটা,
যাচ্ছে।
মরিচ বাটা, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা। মানে মশলাগুলো একটু কষিয়ে নেব। অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা একটু ভালো কষানো হয়।
বন্ধুরা দেখেন আমার মশলা কষানো শেষ। এবার এর ভিতরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে কিছু সময় একটু কষিয়ে নেব। তো আমার আলু কষানো শেষ, এবার আমি জল দিয়ে দেবো।
আরে ভিডিওর মধ্যে।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। স্বাদটা বাড়ানোর জন্য অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন আমার আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এর ভিতরে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো।
সেদিন থেকে ডিমটা সেদ্ধ হলাম না, ফ্রিজে রাখি, আমি আজকে বাইরে দেখবো বলে।
আমার ডিম দিয়ে আলুর তরকারি রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের মতো আমার রান্না শেষ। নতুন নতুন রান্নার ভিডিও দেখতে হলে আমাদের পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন সবাই।